ছেলে সন্তান লাভের আমল। সহবাসের পূর্বে চুপি চুপি মহান রব্বুল আলামিনের এই জালালি নামটি যদি আপনি একচল্লিশ বার পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নেককার একটি ছেলে সন্তান দান করবেন। প্রিয় ভাই বোনেরা, আমাদের সমাজে আমরা দেখতে পাই অনেক সময় অনেক স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি শুধু লেগেই থাকে। একটি কারণ, তার ছেলে সন্তান হয় না। এই জন্য অনেক পুরুষরা রয়েছে স্ত্রীকে ধরে মারধর করে। আবার অনেক সময় দেখা যায় সেই পুরুষ অন্য একটি বিবাহ করে ছেলে সন্তানের আশায়, অথচ সন্তান দেওয়ার মালিক হলেন মহান রব্বুল আলামিন। আপনাকে আল্লাহ রব্বুল আলামিন যে সন্তান দান করুক, ছেলে হোক মেয়ে হোক, তার উপর আপনাকে খুশি থাকতে হবে। তার কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন সবকিছুই জানেন, ছেলে দিলে ভালো হবে না মেয়ে দিলে ভালো হবে। হয়তো আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মেয়ে দিয়ে পরীক্ষা করেন, আপনি খুশি হন না নারাজ হন। আর আপনাকে যদি আল্লাহ রব্বুল আলামিন মেয়ে দান করেন, তারপর যদি আপনি খুশি হয়ে যান, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর রহমত বরকত নাজিল করতে থাকেন এবং আপনার সংসারের আয় উন্নতির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বারাকা দান করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, আপনাকে যদি আল্লাহ রব্বুল আলামিন একটি কন্যা সন্তান দান করেন, সেই কন্যা সন্তানকে যদি আপনি বড় করে ভালো একটি নেককার দিনদার ছেলের সাথে বিবাহ দিতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একটি জান্নাত দান করবেন। এভাবে আপনার যতজন কন্যা সন্তান জন্মগ্রহণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ততটা জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা সন্তান ছিল, যে কয়েকজন পুত্র সন্তান জন্মগ্রহণ করেছিলেন তারা সকলেই শৈশবে মৃত্যুবরণ করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন কন্যা সন্তান ছিলেন, তাদেরকে সে অত্যন্ত ভালোবাসতেন। তাই আপনিও যদি কন্যা সন্তানদেরকে ভালোবাসতে পারেন, যখন যা দরকার তা যদি আপনি দিতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সংসারের মধ্যে বারাকা দান করবেন। আপনার সব ধরনের অভাব অনটন এবং যত ধরনের বিপদ আপদ রয়েছে সব বিপদ আপদ একেবারে দূর করে দেবেন। এই জন্য প্রিয় ভাই বোনেরা, আপনাকে যদি আল্লাহ রাব্বুল আলামিন কন্যা সন্তান দান করেন, তাহলে আপনি মনে করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুসংবাদ দিতে চান বা পুরস্কৃত করতে চান। তাই আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে কন্যা সন্তান দান করেন, তাহলে আপনি নারাজ হবেন না, আপনি খুশি হয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, যদি কেউ সহবাসের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের এই জালালি নামটি পড়ে সহবাস শুরু করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ছেলে সন্তান দান করবেন। সুবহানাল্লাহ। তাই এই আমলটি আপনি কিভাবে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি যখন সহবাস করতে যাবেন, এর পূর্বে অবশ্যই আপনাকে উত্তম রূপে ওযু করে পবিত্রতা অর্জন করতে হবে। তারপর আপনি পাঁচবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদ ইব্রাহিম, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের এই জালালি নামটি একচল্লিশ বার পড়বেন। সেই নামটি হলো ইয়া কাবীরু ইয়া আকবারু ইয়া মুতাকাব্বিরু।
ইয়া কাবীরু ইয়া আকবারু ইয়া মুতাকাব্বিরু। এভাবে আপনি সহবাসের পূর্বে মহান রব্বুল আলামিনের জালালি নামটি একচল্লিশ বার পাঠ করবেন এবং আপনি মনে মনে নিয়ত করবেন, হে আল্লাহ, আপনি তো সবকিছুর মালিক, আপনি সবাইকে সবকিছু দান করেন, যা ইচ্ছা আপনি তাই দান করেন, যে যা কিছু আপনার কাছে চায় আপনি সবকিছুই দান করেন, যার টাকা দরকার টাকা দান করেন, যার সম্পদ দরকার সম্পদ দান করেন, যার সম্মান দরকার, যার রিজিক দরকার, যার রাজত্ব দরকার, আপনি সবকিছুই দান করেন। তাই আমি আপনার কাছে একটি দরখাস্ত করতেছি, সেই দরখাস্তটি হলো আমাকে একটি আপনি নেককার ছেলে সন্তান দান করুন। এভাবে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি সহবাসের পূর্বে এই আমলটি করে সহবাস শুরু করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে একটি ছেলে সন্তান দান করবেন। এভাবে আমলটি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিয়াত করার পরে আপনি সহবাসের দোয়াটি পাঠ করবেন। আর দোয়াটি হলো বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। এভাবে যদি আপনি দোয়াটি পাঠ করে সহবাস শুরু করেন, তাহলে আপনার কাছে কোনো ধরনের খারাপ শয়তান আসতে পারে না। তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একজন নেককার ছেলে সন্তান দান করবেন।